সব ভেদাভেদ ভুলে সামনের দিনে দলকে কিভাবে জয়ী করা যায়, সেই ব্যবস্থা করতে হবে। আমরা অতীতের নির্বাচনে, নির্বাচনের মাঠে কার সাথে কি হয়েছে, কে কি করেছে, এসব আমাদেরকে ভুলে যেতে হবে। আমাদেরকে অনেক কৌশলী হতে হবে। কৌশলী হয়ে আমাদেরকে নির্বাচনের মাঠে আমাদের প্রচারণা চালাতে হবে। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে আমাদের এই ধানের শীষকে বিজয়ী করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আর আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ ধানের শীষকে কেউ, ঐক্যবদ্ধ ধানের শীষকে কেউ হারাতে পারবে না। আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। ইসলামী ব্যাংক হলো জামাতি ঘরানা ব্যাংক। এখানে জামাতের যারা সমর্থক, সমর্থক বাদে সবাইকে এই ব্যাংক থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। তারা বলছে দেশের ক্ষমতা এলে তারা নাকি ইনসাফ প্রতিষ্ঠা করবে। একটা ব্যাংক পরিচালনায় যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে না, তারা দেশের সরকার পরিচালনায় কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করবে আপনারা? আর একটা কথা হলো, জামাতি ঘরানার মৌলানা তারেক রহমান একটা হুঁশিয়ারি উচ্চারণ ইতিমধ্যেই করেছেন। উনি বলছেন, যদি কোনো জামাত ক্ষমতায় আসে, তাহলে মসজিদ মাদ্রাসায় কোনো দেওবন্দি পন্থী, কওমিপন্থী মসজিদে ইমাম হুজুরদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। আসলে এরা এখনো রাষ্ট্র ক্ষমতায় আসে নাই, এখনো বলছে মসজিদ মাদ্রাসা থেকে তাদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেবে। এরা যদি ক্ষমতায় আসে, এরা দেশে দাঙ্গা বাঁধিয়ে দেবে। এই জন্য আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।